আমাকে যদি সবসময় দেখা যায় সেই লক্ষ্য হয়ে তুলবি।
আসো রেদন চাচু।
আচ্ছা তুমি কেন পাইবে এখন আমার দিকে? হ্যাঁ,
আমার কথা মনে হয় বুঝতে পারছেন। আর খুশির খুশির শুকরিয়াটা শুকরিয়া আদায় করতেছি এই নামাজের মাধ্যমে আল্লাহ পাকের শুকরিয়া কাছে। লম্বা কথা যেহেতু বলা যাবে না, আমরা পানি দিয়ে এখন একবারে শেষ পর্যায়ে নামাজের মাধ্যমে নামাজ আমরা আমরা নামাজের কথা শেষে একটা কথা বলি, আমরা এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা কবুল করবেন নাকি বলেন? তওবা, আমাদের তওবা করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন, সেই জন্য আল্লাহ পাকের কাছে খালেস ভাবে তওবা করতে হবে। তবে ভাই।
সামনে এক পাও আগাতে দিবে না। তার মধ্যে হচ্ছে কাল কিয়ামতে আল্লাহ পাঁচটা জিনিস হিসাব নিয়ে প্রত্যেকটা বান্দাকে সামনে আগাতে দিবেন। এই পাঁচটা হিসাব না দেওয়া পর্যন্ত বান্দা এক কদম আগাইতে পারবে না।